পাশে আছে আমাদের মাত্র ক্লাস ফোরে পড়ে এই ছেলেটা, দেখেন যে বীরের মতো লড়াই করছিল। আমি তার বাসায় গিয়ে জিজ্ঞাসা করছিলাম তুমি কেন গিয়েছিলে, কি কারণে, কে ডেকেছিল? সে বলছিল আমি এতটুকুই বুঝি হাসিনা খারাপ, হাসিনার পতনের জন্য রাস্তায় নেমেছিলাম। ইতিমধ্যে ঢাকা মহানগর দক্ষিণের দক্ষিণের বিচক্ষণ এবং মেধাবী নেতৃত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা আপনাদের মাঝে পৌঁছে দিয়েছেন, কি করতে হবে কি করা যাবে না। আমি আপনাদের মাঝে যে বীরের মতো লড়াই করে যারা খুনি হাসিনার পতনকে নিশ্চিত করেছিলেন, ইতিমধ্যে বলেছি যার সাহসী নেতৃত্বের কারণে জাতীয়তাবাদী যুবদল প্রতিরোধ গড়ে তুলে খুনি হাসিনার পতনকে নিশ্চিত করেছিলেন, সেই রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আন্দোলন করেছিলেন। এখানে দুজন সহযোদ্ধাকে স্টেজে ডেকে নিয়ে এসেছি। একজন তার পেটের ভিতর গুলি ঢুকে এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছিল, সেদিন তার মা কাঁদতেছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবন দান করেছেন। আমরা দক্ষিণ নেতৃত্ব রবিউল ইসলাম নয়ন আমরা কথা দিতে চাই, তার পাশে আমরা আছি, আমরা থাকবো, তার লেখাপড়ার দায়িত্ব আমরা নিয়েছি। এখানে আপনাদের মাঝে ঘোষণা দিলাম। জাতি কখনো ভুলে যায় না যারা বীরের মতো লড়াই করে একাত্তর সালে যারা দেশ স্বাধীন করেছিল তাদেরকে জাতি শ্রদ্ধা ভরে স্মরণ রেখেছে। একাত্তর সালে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা মানুষকে আশার বুলি দেখিয়েছিলেন, যারা স্বাধীনতার নামে গল্প কাব্য রচনা করেছিলেন, তারা দেশ ছেড়ে পঁচিশে মার্চ রাত্রে পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে গিয়েছিলেন শেখ মুজিব। তার কাছে সহযোদ্ধা তাজউদ্দিনের মেয়ে গত পরশুদিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন শারমিন আহমেদ, বলেছিলেন হাসিনার মতো পঁচিশ মার্চ রাত্রে শেখ মুজিব পালিয়ে গিয়েছিল। এই শারমিন আহমেদ হলো সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের আপন বোন, তাজউদ্দিন সাহেবের মেয়ে, তাদের ঘর থেকে বলতেছে শেখ মুজিব পালিয়ে গিয়েছিল। তাই আমি বলবো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধাদেরকে জাতি যেরকম শ্রদ্ধার সাথে স্মরণ করে, এই জাতি স্মরণ করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরত্ব ভূমিকার কারণে পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশের রাজনীতিতে আবির্ভাব ঘটে। সেদিন জিয়াউর রহমান তার ব্যক্তিগত ইচ্ছা বা খায়েশের বশবর্তী রাজনীতিতে আসেননি। এদেশের জনগণ, এদেশের সিপাহীরা সেদিন ভেবেছিলেন যে ব্যক্তিটি, যে লোকটি যখন রাজনীতিবিদরা পালিয়ে গেছিলেন সেদিন একটি জাতির হাল ধরতে পারে, যেদিন নিজের বুক চিরে পাকিস্তানি সামরিক জান্তার রক্তচক্ষুকে উপেক্ষা করে, প্রিয়তমা স্ত্রীকে স্ত্রীর মায়া ত্যাগ করে, প্রিয়তম সন্তানদের মায়া ত্যাগ করে, মার্শাল করে যার মৃত্যুদণ্ড অনিবার্য সবকিছু জেনেও যিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন, সে ব্যক্তি একমাত্র বাংলাদেশের হাল ধরতে পারে। এটা বুঝে সেদিন সাতই নভেম্বর সিপাহী জনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জনতার কাতারে নিয়ে এসেছিলেন। আর তেমনি ভাবে একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে শাহাদাত বরণ করেন, সেই গৃহবধূ দুজন সন্তানকে যখন লালন পালন করতে কষ্ট হচ্ছিল, আজকের অভিভাবক বাংলাদেশের জনগণের নেতা তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে নিয়ে সংসার করতেছিলেন। সেদিনও সময়ের প্রয়োজনে এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে রাজপথে নামতে হবে। তিনি সেদিন গৃহবধূ অবস্থায় এদেশের জনগণের কথা চিন্তা করে স্বৈরাচারী এরশাদকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করার জন্য সেদিন রাজপথে নেমে এসেছিলেন। নয় বছর লড়াই করে স্বৈরাচারী এরশাদকে পতন নিশ্চিত করেছিলেন এবং বাংলাদেশের মানুষকে তিনি সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন।